সে তো নামে আজরাইল, সময় হলে তোমার ঘরে হইব যে দাখিল।
সে তো নামে আজরাইল, সময় হলে তোমার ঘরে হইব যে দাখিল।
কথা বলেন ঠিক কি?
কথা বলেন ঠিক কি?
সে তো নামে আজরাইল, সময় হলে তোমার ঘরে হইব যে দাখিল।
সে তো নামে আজরাইল, সময় হলে তোমার ঘরে হইব যে দাখিল।
কত কাকতি মিনতি করবা তুমি, কত কাকতি মিনতি করবা তুমি, রক্ষা পাবা না।
কত কাকতি মিনতি করবা তুমি, কত কাকতি মিনতি করবা তুমি, রক্ষা পাবা না।
আজরাইল আসিলে বন্ধু রক্ষা চলবে না।
আজরাইল আসিলে বন্ধু রক্ষা চলবে না।
আজরাইল আসিলে বন্ধু কৈফত চলবে না।
আজরাইল আসিলে বন্ধু কৈফত চলবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তওবা নামক আছে গাছ, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
তওবা নামক আছে গাছ, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সেই পাতাটি ঝরে পড়লে, সেই পাতাটি ঝরে পড়লে মৌতের নিশানা।
সেই পাতাটি ঝরে পড়লে, সেই পাতাটি ঝরে পড়লে মৌতের নিশানা।
আজরাইল আসিলে বন্ধু রক্ষা চলবে না।
আজরাইল আসিলে বন্ধু রক্ষা চলবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন আল্লাহ রাসূল প্রত্যেকদিন সাহাবায়ে কেরামকে ওয়াজ শোনাইতো, এমন করে ওয়াজ শোনাইতেছিল।
আল্লাহ রসুল প্রত্যেক দিন সাহাবায়ে কেরামকে ওয়াজ শোনাইতো, এমন করে ওয়াজ শোনাইতেছিল। এমন সময় হঠাৎ করে একদিন ফজরের নামাজের পরে আল্লাহর রসুল যখন সালাম ফিরাইয়া মুসল্লিদের দিকে মুখ করে বসে, প্রত্যেকটা সাহাবী রসুলের চেহারার দিকে তাকিয়ে আছে।
এমন সময় হঠাৎ করে একদিন ফজরের নামাজের পরে আল্লাহর রাসূল যখন সালাম ফিরাইয়া মুসল্লিদের দিকে মুখ করে বসে, প্রত্যেকটা সাহাবী রাসূলের চেহারার দিকে তাকিয়ে আছে।
এমন সময় আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হইল হযরতে ওসমান গনি।
এমন সময় আল্লাহর নবীর একজন সাহাবী, নাম হইল হযরতে ওসমান গনি।
জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সামনে দাঁড়ায় ডাক দেখয়, নবীজি আপনার কাছে একটা দরবার দিবার চাই, আপনার কাছে একটা অভিযোগ করবার চাই গো নবী।
সুবহানাল্লাহ। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সামনে দাঁড়ায় ডাকতে কয়, নবীজি আপনার কাছে একটা দরবার দিবার চাই, আপনার কাছে একটা অভিযোগ করবার চাই গো নবী।
নবী আমার ডাক দেখো, উসমান তুমি আবার কি অভিযোগ করবারে উসমান, তুমি আবার কি অভিযোগ করবা?
নবী আমার ডাক দেখো, উসমান তুমি আবার কি অভিযোগ করবারে উসমান, তুমি আবার কি অভিযোগ করবা?
আল্লাহর রাসূল চমকে উঠছে, কারণ হইল ওমর যতগুলো অভিযোগ দেয়, এই অভিযোগগুলো দেয় হইল হযরতে ওমর।
আল্লাহর রাসূল চমকে উঠছে, কারণ হইল ওমর যতগুলো অভিযোগ দেয়, এই অভিযোগগুলো দেয় হইল হযরতে ওমর।
আবু বকর করে না, উসমান করে না।
আবু বকর করে না, উসমান করে না।
কারণ আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, আমার যতগুলো সাহাবী আছে এর ভিতরে সব চাইতে নরম মানের সাহাবী এর নাম হলো হযরতে আবু বকর।
কারণ আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, আমার যতগুলো সাহাবী আছে এর ভিতরে সবচেয়ে নরম মানের সাহাবী এর নাম হলো হযরত আবু বকর।
জোরে কোন কি?
জোরে কোন কি?
আবু বকর আর হযরতে উসমান, এই দুইজন সাহাবী হইল সব চাইতে নরম মানের সাহাবী।
আবু বকর আর হযরতে উসমান, এই দুইজন সাহাবী হইল সবচাইতে নরম মানের সাহাবী।
কিন্তু হযরতে উসমান সেদিন আল্লাহর রসুলকে ডাক দে কয়, নবীজি আপনার কাছে আমি একটা দরবার দিবার চাই, আপনার কাছে আমি একটা অভিযোগ করবার চাই।
কিন্তু হযরতে উসমান সেদিন আল্লাহর রাসূলকে ডাক দিয়ে কয়, নবীজি আপনার কাছে আমি একটা দরবার দিবার চাই, আপনার কাছে আমি একটা অভিযোগ করবার চাই।
নবী আমার ডাক দে কয়, উসমান রে, কি অভিযোগ করবা বলো, কি অভিযোগ করবা বলো?
নবী আমার ডাক দেখায়, উসমান রে, কি অভিযোগ করবা বলো, কি অভিযোগ করবা বলো?
হযরত ওসমান ডাক দিয়ে কয়, নবীজি একদিন দেখছে কিছু বলি নাই, দুই দিন দেখছে কিছু বলি নাই, তিনটা দিন যখন হয়ে যায় ওই সময় আমি আর আপনাকে অভিযোগ না কইরা পারলাম না।
হযরত ওসমান ডাক দিয়ে কয়, নবীজি একদিন দেখছে কিছু বলি নাই, দুই দিন দেখছে কিছু বলি নাই, তিনটা দিন যখন হয়ে যায় ওই সময় আমি আর আপনাকে অভিযোগ না করে পারলাম না।
নবী আমার ডাক দিয়ে কয়, বাবা উসমান কি অভিযোগ বলো বলো বলো।
নবী আমার ডাক দিয়ে কয়, বাবা উসমান কি অভিযোগ বলো বলো বলো।
হযরত ওসমান ডাক দিয়ে কয়, নবী গো, আপনার সাহাবী আবু তালহা আনসারী প্রত্যেকদিন নামাজের পর আমি তিনটা দিন হইল খেয়াল করলাম প্রত্যেকটা সাহাবী আপনার সামনে বইসা থাকে, কিন্তু বেটা ওসমান এত বড় বেদব হয়েছে, এ ওসমান সালাম ফিরা আপনার কথা না শুই নাই উঠে দৌড় দেয়।
হযরত ওসমান ডাক দিয়ে কয়, নবী গো, আপনার সাহাবী আবু তালহা আনসারী প্রত্যেকদিন নামাজের পর আমি তিনটা দিন হইল খেয়াল করলাম প্রত্যেকটা সাহাবী আপনার সামনে বসে থাকে, কিন্তু বেটা ওসমান এত বড় বেদব হয়েছে, এ ওসমান সালাম ফিরা আপনার কথা না শুই নাই উঠে দৌড় দেয়।
নবী আমার ডাক দেখো, উসমান, আবু তালহার বিরুদ্ধে তুমি আমাকে যে অভিযোগটা করছো বাবা, এই অভিযোগটা, এই বিচারটা অবশ্যই তোমাকে দিব।
নবী আমার ডাক দেখো, উসমান, আবু তালহার বিরুদ্ধে তুমি আমাকে যে অভিযোগটা করছো বাবা, এই অভিযোগটা, এই বিচারটা অবশ্যই তোমাকে দিব।
তবে বাবা শোনো শোনো শোনো, এই অভিযোগ নেওয়ার আগে অভিযোগের তদন্ত করা লাগবে।
তবে বাবা শোনো শোনো শোনো, এই অভিযোগ নেওয়ার আগে অভিযোগের তদন্ত করা লাগবে।
জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার ডাক দেখো, আবু বকর,
নবী আমার ডাক দেখো, আবু বকর,
ও বাবা ওমর, ও বাবা উসমান, ও আলী, চলো চলো চলো
ও বাবা ওমর, ও বাবা উসমান, ও আলী, চলো চলো চলো, আমরা একটু আবু তালহার বাড়িতে যাই।
আমরা একটু আবু তালহার বাড়িতে যাই। উসমান যেহেতু আবু তালহার বিরুদ্ধে অভিযোগ করছে, এই অভিযোগ, এই বিচার এমনি এমনি হবে না, অবশ্যই অবশ্যই আবু তালহার অভিযোগের বিরুদ্ধে আমাদের তদন্ত করা লাগবে।
উসমান যেহেতু আবু তালহার বিরুদ্ধে অভিযোগ করছে, এই অভিযোগ, এই বিচার এমনি এমনি হবে না, অবশ্যই অবশ্যই আবু তালহার অভিযোগের বিরুদ্ধে আমাদের তদন্ত করা লাগবে।
আচ্ছা বলেন তো, তদন্ত ছাড়া কি বিচার হয় রে মুসলমান?
আচ্ছা বলেন তো, তদন্ত ছাড়া কি বিচার হয় রে মুসলমান?
কিন্তু দুঃখের বিষয় হলো বাংলার জমিনে দীর্ঘ 15টা 16 বছর, 15 থেকে 16টি বছর আমাদের কিন্তু তদন্ত ছাড়া অনেক বিচার হসে।
কিন্তু দুঃখের বিষয় হলো বাংলার জমিনে দীর্ঘ 15টা 16 বছর, 15 থেকে 16টি বছর আমাদের কিন্তু তদন্ত ছাড়া অনেক বিচার হচ্ছে।
কথা কয় না একেবারে, তদন্ত ছাড়া বিচার হয় নাই, অনেক তদন্ত ছাড়া বিচার হচ্ছে।
কথা কয় না একেবারে, তদন্ত ছাড়া বিচার হয় নাই, অনেক তদন্ত ছাড়া বিচার হচ্ছে।
শুধু হক কথা কইছে, এ হক কথা কওয়ার কারণে এর শিবির মামলা দিয়ে জেলে ঢুকাইছে।
শুধু হক কথা কইছে, এ হক কথা কওয়ার কারণে এর শিবির মামলা দিয়ে জেলে ঢুকাইছে।
শুধু একটু এলাকার ভিতরে একটু ভালো মন্দ যাচাই করছে, ন্যায়ের পক্ষ নিছে, ন্যায়ের পক্ষ নেওয়ার কারণে ওই ব্যক্তিটার কিন্তু তদন্ত ছাড়াই অনেক মাস জেল হচ্ছে।
শুধু এলাকার ভিতরে একটু ভালো মন্দ যাচাই করছে, ন্যায়ের পক্ষ নিছে, ন্যায়ের পক্ষ নেওয়ার কারণে ওই ব্যক্তিটার কিন্তু তদন্ত ছাড়াই অনেক মাস জেল হচ্ছে।
তদন্ত ছাড়াই অনেক রোকলে জেলের ভিতরে আটকায়া কিন্তু ফাঁসি দিছে।
তদন্ত ছাড়াই অনেক রোকলে জেলের ভিতরে আটকায়া কিন্তু ফাঁসি দিছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
রে মুসলমান বন্ধু, কেন তদন্ত ছাড়া করছে?
রে মুসলমান বন্ধু, কেন তদন্ত ছাড়া করছে?
ওরা জানে, ভালো করেই জানে, যদি আমরা তদন্ত করবার যাই তাহলে অবশ্যই আমাদের সামনে আসল বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
ওরা জানে, ভালো করেই জানে, যদি আমরা তদন্ত করবার যাই তাহলে অবশ্যই আমাদের সামনে আসল বিষয়টা পরিষ্কার হয়ে যাবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
আমরা যদি আল্লামা দিলওয়ার হুসাইন সাইদির বিরুদ্ধে যে অভিযোগ আসছে এটা যদি তদন্ত করতে চাই তাহলে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাই অবশ্যই এই দেশের একজন প্রধানমন্ত্রী হয়।
আমরা যদি আল্লামা দিলওয়ার হুসাইন সাঈদীর বিরুদ্ধে যে অভিযোগ আসছে এটা যদি তদন্ত করতে চায় তাহলে আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি অবশ্যই এই দেশের একজন প্রধানমন্ত্রী হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য দেখলো আমাদের তদন্ত করার দরকার নাই, তদন্ত যদি করতে চাই তাহলে আমাদের উল্টা বাস খাওয়া লাগবে।
এই জন্য দেখলো আমাদের তদন্ত করার দরকার নাই, তদন্ত যদি করতে চায় তাহলে আমাদের উল্টা বাস খাওয়া লাগবে।
কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী তদন্ত ছাড়া কোনো বিচার করে?
কিন্তু আল্লাহ নবী বিশ্ব নবী তদন্ত ছাড়া কোনো বিচার করে?
জোরে বলেন করে?
জোরে বলেন করে?
তদন্ত ছাড়া কোনো বিচার করবে না।
তদন্ত ছাড়া কোনো বিচার করবে না।
সেই নবী আমার আবু বক্করকে ডাক দেখো, আবু বক্কর, ও ওমর, ও উসমান, ও আলী, চলো চলো চলো, অবশ্যই আমরা এখন ওমরের আবু তালহার তদন্ত করব।
সেই নবী আমার আবু বকরকে ডাক দেয়, আবু বকর, ও ওমর, ও উসমান, ও আলী, চলো চলো চলো, অবশ্যই আমরা এখন ওমরের আবু তালহার তদন্ত করব।
তদন্ত ছাড়া আমি নবী আবু তালহার বিরুদ্ধে কোনো বিচার করতে পারবো না।
তদন্ত ছাড়া আমি নবী আবু তালহার বিরুদ্ধে কোনো বিচার করতে পারবো না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
রে মুসলমান বন্ধু, নবী আমার সাহাবীদেরকে নিয়ে আবু তালহার বাড়িতে যায়।
রে মুসলমান বন্ধু, নবী আমার সাহাবীদেরকে নিয়ে আবু তালহার বাড়িতে যায়।
আবু তালহারে ডাক দেখো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আবু তালহা বাড়িতে আসো, আবু তালহা বাড়িতে আসো।
আবু তালহারে ডাক দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, আবু তালহা বাড়িতে আসো, আবু তালহা বাড়িতে আসো।
এমন করে যখন বলতেছে, আল্লাহর নবী আবু তালহার বাড়িতে গিয়ে তিন তিনটা বার সালাম দেয়।
এমন করে যখন বলতেছে, আল্লাহ নবী আবু তালহার বাড়িতে গিয়ে তিন তিনটা বার সালাম দেয়।
জোরে কোন কয়বার?
জোরে কোন কয়বার?
তিন তিনটা বার যখন সালাম দেয়, আবু তালহা কোনো কথা বলে না।
তিন তিনটা বার যখন সালাম দেয়, আবু তালহা কোনো কথা বলে না।
আবু তালহা শুধু ভিতর থেকে বলে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, এমন কথা বলতেছেন।
আবু তালহা শুধু ভিতর থেকে বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এমন কথা বলতেছেন।
কিন্তু আবু তালহা ঘর থেকে বের হয় না।
কিন্তু আবু তালহা ঘর থেকে বের হয় না।
হযরতে ওমর ডাক দে কয়, নবী, আপনার সাহাবী আবু তালহা বড় বেদব হয়ে গেছে গো নবী, আপনার মতো নবী ফাবিমা রহমাতিম মিনাল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, বহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতামুল মুরসালিন, আখিরা বুদ ফখরুল আউয়ালিন।
হযরতে ওমর ডাক কয়, নবী, আপনার সাহাবী আবু তালহা বড় বেয়াদব হয়ে গেছে গো নবী, আপনার মতো নবী, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, ওয়া রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাওনাইন খাতামুল মুরসালিন, আখিরা বুদ ফখরুল আউয়ালিন।
আল্লাহু আকবার বলে, রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান।
আল্লাহু আকবার বলে, রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রসুল।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল।
মারহাবা কোন। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রসুল।
নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল।
সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান।
সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর মান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হযরতে ওমর ডাক দে কয়, নবী,
হযরতে ওমর ডাকতে কয়, নবী,
আপনার আবু তালহা বড় বেদম হয়ে গেছে।
আপনার আবু তালহা বড় বেদম হয়ে গেছে।
ও নবী, আপনার আবু তালহা ভিতর হয়তো দুনিয়ার মহব্বত ঢুকছে।
ও নবী, আপনার আবু তালহা ভিতর হয়তো দুনিয়ার মহব্বত ঢুকছে।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল
আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আখিরাতু খায়রুন ওয়া আবকা।
আল্লাহ পাক ডাক দিয়ে কই, ও দুনিয়ার মানুষ, এই তুচ্ছ দুনিয়ার মোহে পড়ে ক্ষণস্থায়ী আখিরাতকে ভুলে যাইও না।
আল্লাহ পাক ডাক দিয়ে কই, ও দুনিয়ার মানুষ, এই তুচ্ছ দুনিয়ার মোহে পড়ে ক্ষণস্থায়ী আখিরাতকে ভুলে যাইও না।
হযরতে ওমর ডাক দিয়ে কয়, নবী গো, আপনার সাহাবী আবু তালহা বুঝি দুনিয়ার মহব্বতে ঢুকছে।
হযরত ওমর ডাক দিয়ে কয়, নবী গো, আপনার সাহাবী আবু তালহা বুঝি দুনিয়ার মহব্বতে ঢুকছে, এই দুনিয়ার মহব্বতে পড়ে আবু তালহা আপনার সালামের জবাব দেয়, কিন্তু ঘর হতে বের হয় না গো নবী।
এই দুনিয়ার মহব্বতে পড়ে আবু তালহা আপনার সালামের জবাব দেয়, কিন্তু ঘর হতে বের হয় না গো নবী। নবী আমার ডাক দিয়ে কয়, ও ওমর, ও ওমর, থামো বাবা থামো, আমার আবু তালহা সম্পর্কে এমন করে বলো না।
নবী আমার ডাক দিয়ে কয়, ও ওমর, ও ওমর, থামো বাবা থামো, আমার আবু তালহা সম্পর্কে এমন করে বলো না, আমার আবু তালহা হয়তো ব্যস্ত আছে।
আমার আবু তালহা হয়তো ব্যস্ত আছে। আল্লাহর নবী নেতা কারে কয় রে মুসলমান?
আল্লাহ নবী নেতা কারে কয় রে মুসলমান, নেতার মতো নেতা একজন ভাই।
নেতার মতো নেতা একজন ভাই, আমাদের দেশের নেতা যদি হইতো ওই লাথি দিয়া ওই ঘরের দরজা ভাঙ্গা ঘরের ভিতরে ঢুকতো।
আমাদের দেশের নেতা যদি হইতো, ওই লাথি দিয়া ওই ঘরের দরজা ভাঙ্গা ঘরের ভিতরে ঢুকতো।
শুধু তাই নয়, পরের দিন সকালে তার লোকদেরকে বলতো ওর বাড়িতে আগুন লাইগা দে।
শুধু তাই নয়, পরের দিন সকালে তার লোকদেরকে বলতো ওর বাড়িতে আগুন লাইগা দে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আমার নবী এমন একজন নেতা রে ভাই, আমার নবী এমন একজন নেতা, সেই নেতার ভিতরে যেই কিছু গুণ আছে, এই গুণগুলো যদি দুনিয়ার কোনো নেতার ভিতরে থাকে, আমার আল্লাহ ওই নেতাকে আমার রাসূলের সাথে জান্নাত দান করবে।
কিন্তু আমার নবী এমন একজন নেতা রে ভাই, আমার নবী এমন একজন নেতা, সেই নেতার ভিতরে যেই কিছু গুণ আছে, এই গুণগুলো যদি দুনিয়ার কোনো নেতার ভিতরে থাকে, আমার আল্লাহ ওই নেতাকে আমার রাসূলের সাথে জান্নাত দান করবে।
রে মুসলমান, গভীর মনোযোগ দিতে হবে।
রে মুসলমান, গভীর মনোযোগ দিতে হবে।
আমার নবী সাহাবীদেরকে ডাকতে কয়, ও আমার সাহাবীরা গো, আমার আবু তালহা হয়তো বাড়ির ভিতরে কোনো ব্যস্ত আছে, চলো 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 আমরা এখান থেকে চলে যাই।
আমার নবী সাহাবীদেরকে ডাকতে কয়, ও আমার সাহাবীরা গো, আমার আবু তালহা হয়তো বাড়ির ভিতরে কোনো ব্যস্ত আছে, চলো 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 আমরা এখান থেকে চলে যাই।
এই কথা বলে যখন নবী আমার রওনা দেয়, এমন সময় হযরতে আবু তালহা ঘরের দরজা খুইলা আল্লাহর রাসূলের পা দানা ডাক দেয়, কয়, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার দরজায় গিয়া প্রথমবার সালাম দিছেন, ওই সময় আমার কলিজাটা ছটফট করতেছিল।
এই কথা বলে যখন নবী আমার রওনা দেয়, এমন সময় হযরতে আবু তালহা ঘরের দরজা খুইলা আল্লাহর রাসূলের পা ডাক দেয়, কয়, নবী গো, ও নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আমার দরজায় গিয়া প্রথমবার সালাম দিছেন, ওই সময় আমার কলিজাটা ছটফট করতেছিল।
আপনি সালাম দেওয়ার সাথে সাথে আপনার সাথে আমি যদি দেখা করতে পারি, ও নবী, কিন্তু আপনি যখন আমাকে সালাম দেন আমার কলিজাটার ভিতরে বারবার আঘাত লাগে, আমার কলিজা মনে চায়, আমার কলিজার ভিতরে মনে চায়, আমার অন্তরটা বারবার কাঁদে, আমি একটু আপনার সাথে দেখা করবো গো নবী।
আপনি সালাম দেওয়ার সাথে সাথে আপনার সাথে আমি যদি দেখা করতে পারি, ও নবী, কিন্তু আপনি যখন আমাকে সালাম দেন, আমার কলিজাটার ভিতরে বারবার আঘাত লাগে, আমার কলিজা মনে চায়, আমার কলিজার ভিতরে মনে চায়, আমার অন্তরটা বারবার কাঁদে, আমি একটু আপনার সাথে দেখা করবো গো নবী।
কিন্তু নবীজি, ওগো পয়গম্বর, আপনি যেদিন থেকে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলে চলবে না, তোমার আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে।
কিন্তু নবীজি, ওগো পয়গম্বর, আপনি যেদিন থেকে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলে চলবে না, তোমার আহাল পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
আপনি যেদিন এই ওয়াজ করে শোনাইছেন সেদিন থেকে আমি আবু তালহা শুধু আপনার পিছনে একাই নামাজ পড়ি না, সেদিন থেকে শুরু কইরা আমার বাড়িতে আমার যে বিবি আছে আমার বিবিটাকেও আমি নামাজ পড়াই।
আপনি সেদিন এই ওয়াজ করে শোনাইছেন, সেদিন থেকে আমি আবু তালহা শুধু আপনার পিছনে একাই নামাজ পড়ি না। সেদিন থেকে শুরু কইরা আমার বাড়িতে আমার যে বিবি আছে আমার বিবিটাকেও আমি নামাজ পড়াই।
শুধু তাই নয়, আমার বিবিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি।
শুধু তাই নয়, আমার বিবিকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করি।
নবী, এই কারণে আমি যখন আপনার সাথে নামাজ পড়ি ওই দিন থেকে আমার শরীরের ভিতরে এমন কোনো পোশাক নাই যেই পোশাকটা দ্বারা আমি পরিপূর্ণভাবে ঢেকে আপনার কাছে নামাজ পড়ি।
এই কারণে আমি যখন আপনার সাথে নামাজ পড়ি ওই দিন থেকে আমার শরীরের ভিতরে কোনো পোশাক নাই, যেই পোশাকটা দ্বারা আমি পরিপূর্ণভাবে ঢেকে আপনার কাছে নামাজ পড়ি।
ও নবী, আমার শরীরের ভিতরে যেই পোশাকখানা দেখতে পান এই পোশাকটা শুধু আমার একটা মাত্র পোশাক।
ও নবী, আমার শরীরের ভিতরে যে পোশাকটা দেখতে পান, এই পোশাকটা শুধু আমার একটা মাত্র পোশাক, এই পোশাকটা দিয়ে আমি আপনার পিছনে নামাজ পড়ি।
এই পোশাকটা দিয়ে আমি আপনার পিছনে নামাজ পড়ি। সালামের পরে যদি আপনার ওয়াজ শোনার নিয়তে থাকি, আপনার নসিহতগুলো শোনার নিয়তে থাকি, ওই সময় আমার বিবির নামাজ সময় মতো হবে না।
সালামের পরে যদি আপনার ওয়াজ শোনার নিয়তে থাকি, আপনার নসিহতগুলো শোনার নিয়তে থাকি, ওই সময় আমার বিবির নামাজ সময় মতো হবে না।
এই কারণে সালামটা ফিরা আমার বাসার ভিতরে ঢুকি, ঢোকার পরে গর্তের ভিতরে আমি চলে যাই, আর আমার শরীরের ভিতরে যে পোশাক দেখতে পান এই পোশাকটা পইরা আমার বিবি আল্লাহর কুদরতি এই পায়ে সেজদায় পড়ে থাকে।
এই কারণে সালামটা ফিরা আমার বাসার ভিতরে ঢুকি, ঢোকার পরে গর্তের ভিতরে আমি চলে যাই, আর আমার শরীরের ভিতরে যে পোশাক দেখতে পান, এই পোশাকটা পইরা আমার বিবি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকে।
ও নবী, আপনি যেদিন বলেছেন, তো আপনি যেদিন বলেছেন আসসালাতু মিরাজুল মুমিন, মুসলমানদের মুমিনের মিরাজ হইল নামাজ।
ও নবী, আপনি যেদিন বলেছেন, আপনি যেদিন বলেছেন আসসালাতু মিরাজুল মুমিনিন, মুসলমানদের মুমিনের মিরাজ হইল নামাজ।
জোরে কোন কি?
জোরে কোন কি?
মুসলমানের মিরাজ কি?
মুসলমানের মিরাজ কি?
আল্লাহর নবী ডাক দেখো সাহাবীরা রে, মুসা কালিমুল্লাহ আমার আল্লাহর সাথে কথা বলেছে কতদিনে দুইবার, কতদিনে তিনবার, কতদিনে পাঁচবার, অনেক সময় কয়েকদিন পর পর কথা বলেছে।
আল্লাহর নবী ডাক দেয়, সাহাবীরা রে, মুসা কালিমুল্লাহ আমার আল্লাহর সাথে কথা বলেছে কতদিনে দুইবার, কতদিনে তিনবার, কতদিনে পাঁচবার, অনেক সময় কয়েকদিন পর পর কথা বলেছে।
আমার উম্মতগুলো যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার উম্মতগুলো পাঁচ পাঁচটা বার আমার আল্লাহর সাথে কথা বলা হয়ে যায়।
আমার উম্মতগুলো যদি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, আমার উম্মতগুলো পাঁচ পাঁচটা বার আমার আল্লাহর সাথে কথা বলা হয়ে যায়।
রে মুসলমান বন্ধু, আপনাদেরকে যেটা বোঝাইতে চাই, আল্লাহর কাছে যদি আপনি কথা বলতে চান, আপনার মনের দুঃখগুলো, আপনার মনের যতনাগুলো, আপনার মনের ভিতরে কি আঘাত আছে, এ আঘাতগুলো যদি আমার আল্লাহকে বলতে পারেন, পৃথিবীর কেউ আপনার আঘাত না বুঝলেও আমার আল্লাহ কিন্তু আপনার আঘাত ঠিকই বুঝে।
রে মুসলমান বন্ধু, আপনাদেরকে যেটা বুঝাইতে চাই, আল্লাহর কাছে যদি আপনি কথা বলতে চান, আপনার মনের দুঃখগুলো, আপনার মনের যন্ত্রণাগুলো, আপনার মনের ভিতরে কি আঘাত আছে, এ আঘাতগুলো যদি আমার আল্লাহকে বলতে পারেন, পৃথিবীর কেউ আপনার আঘাত না বুঝলেও আমার আল্লাহ কিন্তু আপনার আঘাত ঠিকই বুঝে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি না?
রে মুসলমান বন্ধু, আপনার যা যা দরকার এটা চাইতে হবে কার কাছে?
রে মুসলমান বন্ধু, আপনার যা যা দরকার এটা চাইতে হবে কার কাছে?
জোরে বল, কার কাছে?
জোরে বল, কার কাছে?
আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি আমরা চাই, আল্লাহ আমাদেরকে ফেরাবে না।
আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি আমরা চাই, আল্লাহ আমাদেরকে ফিরাবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?